মির্জা মুভির ট্রেইলার কেমন ছিল? আর হ্যাঁ, রাজকুমার গানটি তো একের পর এক রেকর্ড গড়েই যাচ্ছে। সব কিছুর বিস্তারিত নিয়েই আজকের এপিসোড। প্রথমেই আসা যাক মির্জার কাছে। মির্জা সিনেমাটি মুক্তি পাবে আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে দশ এপ্রিলে। ইতিমধ্যে গতকাল পেয়েছে সিনেমাটির ট্রেইলার রিলিজ। এক কথায় বলতে গেলে ট্রেলারটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। ট্রেলারটিতে প্রতিটা ক্যারেক্টারকে ভালোভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। Dialogue delivery, look, get up, B G M proper ওয়েতে করা হয়েছে। অ্যাকশন দেখে তো জাস্ট ভালো লেগেছে। বাংলা সিনেমার অ্যাকশন সিকোয়েন্স এত হাই লেভেলের হতে পারে। অঙ্কুশ ছাড়াও ঐন্দ্রিলার একটি অ্যাকশন সিকোয়েন্স রয়েছে ট্রেলারটিতে। ট্রেলারটি যতটুকু মনে হচ্ছে পজিটিভ ক্যারেক্টার এবং নেগেটিভ ক্যারেক্টার প্রপারভাবে ডিজাইন করা হয়েছে। ঐন্দ্রিলার ক্যারেক্টারে একটা বড় চমক রয়েছে। কৌশিক গাঙ্গুলির ক্যারেক্টারেও অনেক বেশি প্রায়োরিটি পেয়েছে। ট্রেলারটিতে এত সব ভালো গুণের পাশাপাশি একটা খারাপ পয়েন্টের গন্ধ পাওয়া যাচ্ছে। ট্রেলারটি যেন ঠিক জমাতে পারল না। ট্রেলার কাট ডিজাইন আরও একটু বেটার হতে পারতো। আরে ডিজাইনের কথা বললে তো শুধু চেঙ্গিস, পাসওয়ার্ড, রাবণ এবং শিকারির মতো সিনেমাগুলোর ট্রেলার কাটের কথা মনে পড়ে। যাই হোক, ওভারঅল ট্রেলারটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। এখন আসা যাক রাজকুমার সিনেমার গানের কাছে। রাজকুমার গানটি যেন নতুন নতুন ইতিহাস গড়েই যাচ্ছে। ইউটিউব, ফেসবুক দুই জায়গাতে নতুন নতুন ইতিহাস রাজকুমারের। ফেসবুকে ইতিমধ্যে শুধু শাকিব খানের পেজ থেকেই টু পয়েন্ট এইট মিলিয়নের উপরে ভিউ অর্জন করেছে এবং ইউটিউবে তো পুরো ইতিহাস। শূন্য সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেলে রাজকুমার গানটি প্রকাশ করা হয়। মাত্র তিন দিনে টু পয়েন্ট সেভেন মিলিয়নের কাছাকাছি ভিউ অর্জন করে গানটি এবং ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব হয়েছে সিক্সটি ফোর পয়েন্ট ফাইভ কে এর উপরে। ভাবা যায়, যারা রাজকুমার গানটির বিরোধিতা করেছিলেন তারা আজ কোথায়? রাজকুমার গানটি তো একের পর এক রেকর্ড করেই যাচ্ছে, ছক্কা মেরেই যাচ্ছে। আগামীকাল দুই এপ্রিল আসতে চলেছে সিনেমাটির দ্বিতীয় গান বরবাদ। গানটিতে যৌথভাবে কণ্ঠ দিয়েছেন প্রিন্স মেহমুদ এবং নবাগত আলিফ। তো বন্ধুরা, এই দুই বিশেষ আপডেট নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।